সালাতু ওয়াসসালামু আলা যিল মাজদিল মাকান, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে বহুদিন পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ একটি ঘটনা, শিক্ষণীয় একটি ঘটনা। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম এর যুগে একজন মহিলার ঘটনা। আমরা জানি নূহ আলাইহিস সালাতু সালাম তার উম্মতকে দীর্ঘদিন যাবৎ কালিমার দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে উনি নিরাশ হয়ে গেছেন। তার জাতি দাওয়াত গ্রহণ করে না, বরঞ্চ নূহ আলাইহিস সালাতু সালামকে উল্টো আঘাত করে কষ্ট দেয়। তখন নূহ আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ার। অর্থ হলো, হে আমার রব, এই মাটির পৃথিবীতে কোনো কাফেরকে আপনি জীবিত রাখবেন না। সকল বিধর্মী যারা আছে সকলকে আপনি ধ্বংস করে দেন। নূহ আলাইহিস সালাতু সালাম সেই দোয়া করলেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন যে অতি শীঘ্রই ঝড় তুফান শুরু হবে, সংঘটিত হবে। সেখান থেকে বাঁচার জন্য নূহ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, তোমার উম্মত যারা কালিমা গ্রহণ করেছে মুমিন, তাদেরকে নিয়ে একটি কিস্তি তথা নৌকা তৈরি করো। সেই নৌকাতে তোমরা উঠে যাবে। যখন ঝড় তুফান শুরু হবে তখন তোমরা সেখানে আরোহণ করবে। নূহ আলাইহিস সালাতু সালাম তাই করলেন। আর ওই যুগে ছিল একজন বৃদ্ধ মহিলা। বৃদ্ধ মহিলা ঝুপড়িতে বসে সদা সর্বদাই আল্লাহ তাআলার জিকির করত। এমন ঝড় তুফান শুরু হলো, নূহ আলাইহিস সালাতু সালাম সাথী সঙ্গীদেরকে নিয়ে, উম্মতদেরকে নিয়ে, জাতিদেরকে নিয়ে নৌকায় আরোহণ করলেন, কিস্তিতে উঠে গেলেন। কিন্তু ওই বৃদ্ধ মহিলার কথা ভুলে গেছেন, মনে নেই, ওর কথা স্মরণ নেই। এমন ঝড় তুফান হলো, কাফের সম্প্রদায় এবং তাদের ঘরবাড়ি তছনছ হয়ে গেল, উড়িয়ে তছনছ করে দিয়েছেন আল্লাহ তাআলা। তাদের ঘরবাড়ি সব শেষ মুহূর্তের ভিতরে। ঝড় তুফান শেষ হয়ে গেল, নূহ আলাইহিস সালাতু সালাম ওই বৃদ্ধ মহিলার কথা হঠাৎ করে স্মরণ করলেন। হঠাৎ স্মরণে আসলো যে ওই বৃদ্ধা মহিলার কথা। তখন ওই ঝুপড়ির কাছে গিয়ে দেখে মহিলা বসে রয়েছে, বসে আল্লাহ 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 জিকির করতেছে। তখন নূহ আলাইহিস সালাতু সালাম যায় দেখে তার কিছুই হয় নাই, সে জীবিত অবস্থায় আল্লাহর জিকির করতেছে। মোহতারাম হাজিরিন, সে তো আশ্চর্য হয়ে গেল নূহ আলাইহিস সালাম। আর আল্লাহ তাআলাকে ডেকে বলল, হে আল্লাহ, দু হাত তুলে দোয়া করতেছে, হে আল্লাহ, এ কেমন রহস্য, এ কেমন লীলা খেলা, দয়া করে আমাকে একটু বলো। আল্লাহ তাআলা বললেন, হে নূহ নবী শোনো, এ হলো ফাজকুরুনি আজকুরুকুম, সে আমাকে স্মরণ করেছে, আমিও তাকে স্মরণ করেছি। এ তো ঝড় তুফান এর ভিতর দিয়েও সে আমাকে স্মরণ করেছে, আমি আল্লাহ তাআলাও তাকেই স্মরণ করেছি, আমি তাকে বলি নাই, তাকে আমি আল্লাহ তাআলা হেফাজত করেছি। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সম্মান ও বুজুর্গি তারই নামে নিহিত হোক, তাকেই সম্মান করো, তাকেই স্মরণ করো। আলাইহিস সালাতু সালাম যখন স্মরণ করলেন আল্লাহ তাআলাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বৃদ্ধ মহিলাকে স্মরণ করেছেন। প্রিয় দর্শক, এখানে ঘটনা বলার উদ্দেশ্য হলো, ইবাদতের দ্বারা শুধু পরকালীন কল্যাণই নয়, দুনিয়াতেও কল্যাণ রয়েছে। সেই জন্য আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।